সিরাজগঞ্জ Rab অধিনায়ক মোহাম্মদ কামরুজ্জামান এর দিক নির্দেশনায় এবং Rab এর গোয়েন্দা শাখার সহযোগিতায় গত ১৪ নভেম্বর রাত্রি ২টা ৪০-এ Rab সদর কোম্পানির একটি চৌকস আভিযানিক দল বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানাধীন সায়দাবাদ সাকিনস্থ গোলচত্বরের বাম পাশে ঢাকা টু সিরাজগঞ্জগামী মহাসড়কে পাঁকা রাস্তার ওপর একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ১০ কেজি গাঁজাসহ ২ জন মাদক কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এছাড়াও তাদের সাথে থাকা মাদকদ্রব্য ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত ২টি মোবাইল ফোন ও নগদ ১৯০০ টাকা জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদ্বয় চাঁদপুর ও নওগাঁ জেলার বাসিন্দা। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় ২০১৮ সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে আসামিদ্বয় দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলাসহ দেশের বিভিন্ন জেলায় তাদের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে মাদকদ্রব্য গাঁজা ক্রয় বিক্রয় করে আসছিল।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।